আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম আলী আউলিয়া ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ করেছিলেন যেভাবে। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাঁর শাসনামলে সর্বাধিক অঞ্চল মুসলমানেরা বিজয় করেছে। তাঁর ইসলাম গ্রহণ মুসলমানদের শক্তিশালী করেছে। ইসলামের জন্য তার প্রতিটি পদক্ষেপ কল্যাণ বয়ে আনলেও প্রথম দিকে মক্কার অন্যান্য মুশরিকদের মতো তিনিও ছিলেন ইসলাম, মুসলমান ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর বিরোধী। কেউ ইসলাম গ্রহণ করেছে শুনলে তার ওপর নির্যাতন চালাতেন তিনি। নির্যাতন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিয়ে আবারও নির্যাতন শুরু করতেন। মুসলমানদের জন্য মূর্তিয়মান আতঙ্কের নাম হয়ে উঠেছিল ওমর নামটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, ওমর অথবা আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তাদের কোনো একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পরদিন ইসলামের প্রতি চরম বিদ্বেষ নিয়ে কোরাইশদের মজলিসে ওমর ঘোষণা করলেন, আজ আমি মুহাম্মদের কণ্ঠ স্তব্ধ করে দিব, তাকে স্তব্ধ করে দিলেই ইসলাম নামের ফেতনার মূলোৎপাটন হবে। তার ঘোষণায় কোরাইশেরা বেজায় খুশি হল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষবদ্ধ তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খোঁজে বের হলেন। পথিমধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে দেখা হল তার। সাদ ওমরের গন্তব্যের কথা জিজ্ঞেস করে জানতে পারলেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছেন। তিনি তাকে ফেরানোর উদ্দেশ্যে বললেন, মোহাম্মদকে পরে হত্যা করো, আগে তোমার বোনের খবর নাও, সেই তো ইসলাম গ্রহণ করেছে। ইসলাম তো এখন তোমার ঘরেই প্রবেশ করেছে, আর তুমি যাচ্ছ ইসলামের নবীকে হত্যা করতে। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেজাজ চরমে উঠে গেল। তিনি রাসূলের ঘরের পথ পরিবর্তন করে নিজ বোনের বাড়ির দিকে রওনা দিলেন। বোনের বাড়ির দরজায় গিয়ে শুনতে পেলেন তার বোন ফাতিমা ও বোনের স্বামী সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শিক্ষা দিচ্ছেন। তারা ওমরের উপস্থিতি বুঝতে পেরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লুকিয়ে রাখলেন। ওমর ঘরে ঢুকেই জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? একথা বলেই তিনি ভগ্নিপতিকে মারতে শুরু করলেন। তাকে রক্ষা করার জন্য বোন ফাতিমা এগিয়ে এলে জাপটাজাপটিতে তার মাথায় আঘাত লেগে রক্ত বের হতে শুরু করল। এই পরিস্থিতি ওমরের বোন প্রচণ্ড জেদ চেপে বলে বসলেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, তোমার যা ইচ্ছা করো। এমন বেপরোয়া জবাবে ওমর কিছুটা অপ্রস্তুত হয়ে বোনের দিকে দৃষ্টি বুলাতেই খেয়াল করলেন তার কপাল দিয়ে রক্ত ঝরছে। বোনের এমন অবস্থা দেখে তিনি কিছুটা শান্ত হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা আমাকে বলো, তোমরা কি পড়ছিলে? ওমরকে শান্ত দেখে বোন আরও সাহসী হয়ে উঠে বললেন, এই বাণী পড়তে হলে তোমাকে গোসল করে পবিত্র হতে হবে। ওমর গোসল করে এলেন। তার ভেতর এমন পরিবর্তন দেখে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়াল থেকে বেরিয়ে এসে বললেন, ওমর, তোমার ব্যাপারে গতকাল আল্লাহর রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এরপর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সূরা তহার প্রথম রুকু পর্যন্ত তিলাওয়াত শোনালেন। তিলাওয়াত শুনে তার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করল। তিনি খাব্বাবকে দ্রুত তাকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাওয়ার অনুরোধ করলেন। খাব্বাব তাকে নিয়ে তাৎক্ষণিক দারুল আরকামের দিকে রওয়ানা দিলেন। ওমরের হাতে তরবারি দেখে সাহাবীরা তাকে সেখানে প্রবেশের অনুমতি দিতে চাইলেন না। তাদের আশঙ্কা ছিল তিনি রাসূলের ওপর কোনো হামলা করে বসেন কিনা। কিন্তু আল্লাহর রাসূল তাকে ভেতরে আসার অনুমতি দিলেন। ওমর যেই তরবারি হাতে রাসূলকে হত্যার জন্য বের হয়েছিলেন, সেই তরবারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ের কাছে আত্মসমর্পণ করে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর তিনি কাবা প্রাঙ্গণে গিয়ে প্রকাশ্যে ঘোষণার নামাজ আদায় করলেন। আর এর আগে মুসলমানেরা গোপনে নামাজ পড়ত, এরপর থেকে সেই বাধা আর রইল না। সবাই প্রকাশ্যেই নামাজ আদায় করা শুরু করল। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।